বালুরঘাটের ডাকরাতে এত সুন্দর যে একটা শিব মন্দির আছে, আগে সেটা জানতাম না। বরমশাইয়ের আমি ঘুরতে বেরিয়ে এত সুন্দর একটা শিব মন্দির দেখে নিলাম। তো যাই হোক, এই শিব মন্দিরটা চলো তোমাদের এখন আমরা দেখাবো।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে উঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে উঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালা।
এই যে বন্ধুর বরমশাই আর আমি ঘুরতে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর ভিউ। এই যে তুমি ধরো তো ফোনটা, এরকম করে ধরো, তোমাকে একটু করে দেখাবে, তোমাকে একটু করে দেখাও, একটু দেখিয়ে দাও। আসো এদিকে, যে পুরো দিকটা, পুরো চারিদিকটা দেখিয়ে দিই, কি সুন্দর পরিবেশ। এদিকে একটা আশ্রম আছে, ওই যে দূরে আশ্রম। তো যাই হোক, আমরা আশ্রমে আর গেলাম না, ঠিক আছে, সন্ধ্যা হয়ে এসছে, আর একটু আগে বেরোতে হতো, তো এই জন্য তোমার নদীটা চলে গেছে, দেখতে পাচ্ছ? এই যে নদী, ওই যে দূরে আত্রাই নদী চলে গেছে। এই যে মন্দিরের চূড়া, খুব সুন্দর ভিউ গো। আর এই যে, আর বরমশাই খালি বিরক্ত হয় সারাক্ষণ, খালি ঘুম পায়, যে হাই তুলছে। এই যে দুষ্টু বরটা আমার,
ওরা একটি পাখি বসে আছে কাছে।
কোথায় পাখি বসে আছে?
ওই
তাহলে সবাইকে বন্ধুদেরকে, ওই যে দূরে গাছের মাথায় পাখি বসে আছে দুটো, এই উড়ে গেল, এই যে চলে যাচ্ছে এক এক করে। ওই যে চাঁদ মাসি উঠে গেছে, চাঁদ মামা, চাঁদ মামা উঠে গেছে। সন্ধ্যা হয়ে এসছে। এই যে ধুতরা ফুলের গাছ, আর ধুতরা ফুল পাচ্ছি না আমি, এই যে সরি আকন্দ, ধুতরা তো আমার নিজেরই আছে তাই না, আকন্দ ফুল, আকন্দ ফুলের গাছ পাচ্ছিলাম না।
আকন্দ।
ফুল যে রাস্তা রাস্তায় হেঁটে যাচ্ছি। এই যে ঘুরঘুর করতে বেরিয়ে গেছি রাস্তার মধ্যে যাচ্ছি, বন্ধ করবো।